বাসায় রাতে খাবার দাবারের প্রস্তুতি চলতেছে। মিশুর আব্বু বললাম যে ডিম আমি ভাজি, কিন্তু মিশন মাহিন তার আব্বুর হাতের ডিম বেশি পছন্দ করে। তো যাই হোক, রেডি করে দিছি আমি। ও মাই গড। আর খিচুড়ি রান্না করলাম, কারণ খালা না আসলে আমি শর্টকাট উপায় কোনো কিছু পাই না খুঁজে, কি করা যায় কি করা যায়। তো ভাবলাম যে খিচুড়ি রান্না করলে মন্দ হয় না, ভালোই হয়। তো রাত তো বেজে গেছে প্রায় সাড়ে নয়টা। ডাক্তার আমাকে একদম নয়টার মধ্যে রাতের খাবার শেষ করতে বলছে। ডাক্তারের একটা কথাও মনে হয় আমি ইদানিং শুনতেছি না, কপালে দুঃখ আছে, এর মধ্যে আর ভুল নাই। তো যাই হোক, পানি টানিগুলো সব রেডি করে ফেলি। ছেলেরা সব টেবিলে চলে আসো। গরম গরম খিচুড়ি রান্না করছি, খিচুড়িটা খুব নরম করে করছি, যদিও প্রেশার কুকারে করছি, তারপরেও ঠান্ডাটা কেন যেন ছাড়তেই চাইতেছে না, ছাড়তেই চাইতে চাইতেছে না আমাকে। বলবো ছাড়তে চাইতেছে না, কই ছাড়তে চাইতেছে না, কথা এলোমেলো হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর কি আনবো যেন, ও প্রেশার কুকারটা আনবো, প্রেশার কুকারটা তো ভারী। আজকে আর বেগুন চাক ভাজি টাক ভাজি করলাম না, ঝামেলা ভাল লাগতেছে না, বারবার কারেন্ট যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে। এই দেখে আমি সব সাইড দাও, প্রেশার কুকারে লাগলে কিন্তু হাত একদম পারবো না এক হাত দিয়ে, না এক হাত দিয়ে সম্ভব না কিছুতেই। Thank you. খিচুড়ির কালারটা কেমন হয়েছে সেটা অন্ধকারে বুঝতে পারিনি, কারেন্ট ছিল না তো। ওমা, বাম হাত দিয়ে বের হচ্ছে না। এই যে হালকা কালার হয়েছে, যাক সমস্যা নাই। ফ্লেভারটা এত দারুণ আসছে মাশাআল্লাহ, তা বলার মতো না। চামিচ নিয়ে আসি। গরম গরম খিচুড়ি, গরম গরম ডিম ভাজি, এর চেয়ে ভালো কিছু আর হতেই পারে না। তবে আমি চামিচ খুঁজে পাচ্ছি না কোথাও। আচ্ছা, যেটা পাইছি সেটাই না হয় নেই। এই ছেলেরা চলে আসো, মিশু মাহিন কাম here. খিচুড়ি আর বাড়াবাড়ি করবো না, প্রেশার কুকার থেকেই বাড়বো। আব্বু ফ্রিজে একটা ইনটেক ঘি আছে, বের করো তো, যেটা এখনো মানে খুলিই নাই। দেখো পলিতে মোড়ানো আছে বয়মটা উপরে। বাপি, খিচুড়ি আমাদের বাসায় সবাই পছন্দ করে, মিশন একটু কম পছন্দ করে, কিন্তু মাহিন ওর বাবা সবাই আমার হাতে খিচুড়ি পছন্দ করে, আমার আম্মা। হ্যাঁ বাবা, এই যে এবার খানের ঘিটা, মানে এক কেজির যে জার থাকে সেটাও পাই নাই, হাফ কেজির জার থাকে সেটাও পাই নাই। পরে আমি ছোট ছোট এরকম দুইটা পোটলা নিয়ে আসছি, দুইটা জার আড়াইশো গ্রামেরই দুইটা, অর্থাৎ হাফ কেজি নিয়ে আসছি। আর আগে যেটা ছিল সেটা আজকে মনে হয় শেষ হলো হলো।
সবাই বসে পড়ো, রাতে বেশি দেরি করে খেতে হয় না। আমরা তো সাধারণত সাড়ে আটটার মধ্যেই খেয়ে নেই, কিন্তু ইদানিং একটু তাও দেরি করতেছি। ছেলেদের পরীক্ষা, স্যার ম্যাম থাকে, জাস্ট এই কারণে একটু দেরি হয়। ভাইকে ডাকো। মিশন আছে রুমে? না, মিশন নাই, মিশন মনে হয় ওয়াশরুমে। বসো বসো বসো। মিশন আব্বু এটা এখান থেকে নিয়ে নাও, দেখি এই পাশ থেকে। আমি ডিম ভাজিটা এই যে নিয়ে নাও এখান থেকে।
আমি প্লেট আমাদের খিচুড়ি নিয়ে না।
এই যে একটা চা চামচ আনেন তো আব্বু, যদি গরম লাগে বেশি হাত দিয়ে ধরলে আমার গরম লাগবে, এইমাত্র করছে।
গরম লাগবে।
যাও। এই যে মিশুর আব্বু আজকে প্রায় তিন মাস পর আমাকে হেল্প করতেছে, ক্যামেরা সাক্ষী। তিন মাস পর তাকে তার ছেলেরা বলছে যে আব্বু ডিম ভাজি বেশি মজা। মাহিন আজকে ডিম ভাজি টেস্ট করবে, কারণ মাহিনের আজকে চিকেন নাই। দেখছো মাঝে মধ্যে সব কিছুই টেস্ট করতে হয়, কোনো ব্যাপার না। তোমার আব্বু নেবে হলো ডিপ কালারটা, আর আমি নেবো হলো হালকা কালারটা। আমার কাছে ডিম ভাজি ডিপ ভাল লাগে না। এই যে একটু বেগুন চাক ভাজি হলে ভালো হতো। আব্বু তুমি ঘিরিয়াটা খুললা না? তো যাই হোক, আমরা শুরু করে দিই খাবার দাবার। বাজে হলো সাড়ে নয়টার একটু বেশি। এই যে এটা, এই ডিমটা তুমি নাও, এই ডিমটা বেশি গাঢ় করছো তুমি, তোমার জন্য মনে হয়। আর এটা ভীষণ আসুক, ভীষণ ফ্রেশ হতে গেছে। মাহিন নাও এটা।
ফ্যান চালাবে না মাহিন?
ফ্যান চালাও, ফ্যান চালাও মাহিন, ফ্যান চালাতে হবে, অনেক গরম না হলে। এই যে সবাই একটু এই ঘিটা নিয়ে নাও, খুলে দেই আমি, এই ঘিটা ভাল লাগবে। তো যাই হোক, শুভরাত্রি।
শুভরাত্রি।
আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, কালকে যেহেতু কারেন্ট ছিল না, সন্ধ্যার পরেও কারেন্ট ডিস্টার্ব করছে, আমার মনে হয় খালা এসে ফেরত চলে গেছে। খালার তো যে পায়ের ব্যথা, আটতলা হেঁটে হেঁটে উঠতে বেশ খানিকটা কষ্ট হয়, এটা আমার মনের ধারণা। এখন আজকে আসলে বুঝতে পারবো। তো যাই হোক, আজকে গতকাল রাতে মিশুর আব্বু বিশাল বড় বড় কলা নিয়ে আসছে, নেপালি কলা। তো ভাবলাম যে আজকে কলার ব্রেড দিয়ে নাস্তাটা না হয় হয়ে যাক। তবে বাচ্চারা স্কুলে চলে গেছে, আমরা দুই বুড়া বুড়ি বাসায়। তো ভাবলাম যে থাক তাহলে না হয় আজকে আর রুটি পরোটাতে কোনো কিছুতে না যাই, চা দিয়ে ব্রেড আর কলাই না হয় খাই, বড়লোকি খাবার। আমরা তো বড় লোকও না, আসলে গরিব মানুষ আমরা, হ্যাঁ খুব গরিব মানুষ। এই এখন দেখা যায় যা তা খেতে পারি না, এই হলো সমস্যা। যেমন ঠান্ডা ভাত আছে, মানে মাখায়া টাখায়া সুন্দর, গরিব মানুষ গরিব বলে ছোট করতেছি না, কি সুন্দর করে খেয়ে নেয়। সকালবেলা আসলে আমরা কেউই ভাত খেতে পারি না, হ্যাঁ কিছুতেই পারি না। তো যাই হোক, ছেলেরা থাকলে হয়তো পরোটাটা এনে দিত হোটেল থেকে। যেহেতু দুই ছেলের এক ছেলেও বাসায় নাই, দুজনেই স্কুলে চলে গেছে। তোর বাবাকে বললাম যে আজকে কিন্তু এইভাবে নাস্তাটা না হয় সেরে ফেলি। সে তো একটু শান্তশিষ্ট মানুষ, তেমন কোনো কিছু অসুবিধা হলেও বলতে চায় না, খুব অসুবিধা না হলে।
তো যাই হোক, চাটা রেডি করে ফেলতেছি। চাটা খুব মনোযোগ দিয়ে বানাচ্ছি, যেহেতু সকালবেলা নাস্তার কাজ করবে সেহেতু যেমন তেমন চা হলে চলবে না। আর রান্নাঘরটা কিন্তু সকালবেলা একদমই অগোছানো, খুব একটা গোছানো না, চকচকে ঝকঝক যে করতেছে তাও না, কারণ রাতে অনেক কাজ করা হয়েছে রান্নাঘরে, রান্নাঘর সেভাবে আমি গোছাতেই পারি নাই। আজকে আবার মানে একটু এলোমেলো কাজ করতে চাইছি, যেমন সবার বাসায় কি হচ্ছে জানি না, আমার বাসায় ফ্যানগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে চার পাঁচ দিন পর পরে ময়লা হয়ে যাচ্ছে। আর আমার কাছে ফ্যানের দিকে তাকালে যদি কোনো কারণে আমি ফ্যান ময়লা দেখি, সেটা আমি একদম নিতে পারি না। অনেকে হয়তো আমার ভিডিওতে এই কথাটা শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছেন, কিন্তু এটাই আসল কথা। কিন্তু আবার এটা কিন্তু খুব সিম্পল কথা না, কারণ পাঁচটা ফ্যান একটা মানে মই বাসার ভিতর ঢুকায়া মোছা, সেটা অনেক কষ্ট। সে কাজটাও যে খুব সহজসাধ্য তা না। তবে দুই তিন দিন হলো মনে করতেছি, বিশেষ করে আমাদের রুমের ফ্যানটা আর মাহিনের রুমের ফ্যানটা খুব ময়লা হয়েছে, খুব ময়লা হয়েছে, ভাল লাগতেছে না। তো ভাবতেছি যে কোন দিক থেকে কাজ শুরু করব বুঝতেছি না। চাটা উঠায় দিয়ে আমি গেছিলাম ওয়াশিং মেশিনে কাপড় দিতে, ভাবলাম যে কাপড়গুলো আগে উঠায় দেই, তারপরে <clears throat> sorry উঠায় দেই বলতেছি, কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দেই, তারপরে না হয় অন্য অন্য কাজ চিন্তা করি। তো এখন আগে মজা করে চাটা বসে খাবো, তারপর দিন চিন্তা করব যে কি করা যায় কি করা যায়, কোনো কিছু ভেবে পাচ্ছি না। আর এরকম আমি কিন্তু বাসায় খুব যে সাজুগুজু করে থাকতে পছন্দ করি বা ভিডিওর জন্য রেডি হওয়া সেটা হই না। অনেকে হয়তো আমাকে একটু বকা দিবেন, আমি বাসায় অ্যাজ ইউজুয়াল যেভাবে থাকি সেভাবেই কিন্তু আমি দেখাতে পছন্দ করি। কারণ ডেলি লাইফ ব্লগে যদি আমি সাজুগুজু করে আসি তাহলে আর সেটা ডেলি লাইফ ব্লগ কীভাবে হলো? কারণ বাসায় কি মানুষ সাজুগুজু করে থাকে? যেমন আমি ঘুম থেকে উঠছি, এখন ঘুম থেকে উঠে তো আমার ড্রেসটা চেঞ্জ করার এখন কোনো দরকার নেই। আমি যেভাবে আসি, যেভাবে থাকতে পছন্দ করি ঠিক সেভাবেই আসি। এই অনেকে আছে দেখি যে ডেলি লাইফ ব্লগেও সুন্দর করে সাজুগুজু করে, আমার একটু সাজুগুজু করার এনার্জিটা কম, আমার কাছে খুব মানে ইয়া লাগে, টায়ার্ড লাগে, ভাল লাগে না। তো যাই হোক, এক একজন মানুষ এক এক রকম ভিডিও দেখতে দেখতে মানে যেভাবে দেখতেছেন সেভাবে দেখেই ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে। তো আমার সাহেব খুব মানে আমি বলতেছি তুমি কি খুব জোর করে খাচ্ছ, খেতে ইচ্ছা করতেছে না? তো বলতেছে যে না সেরকম কোনো কিছু না। তো তার রাতে ভালো ঘুম হয় নাই সেটা বলতেছে। সেটার কারণ হলো ভূমিকম্পের চিন্তায় অনেক রাত পর্যন্ত সে ভূমিকম্পের ইয়াগুলো দেখছে, দেখে সে আমাকে বুঝাচ্ছে যে ভূমিকম্প হলে কি করবা কি করবা, এটা করবা সেটা করবা। মানে সে যদি বাসায় না থাকে, সে বাসায় থাকলে তো আমি চিল্লাচিল্লি শুরু করি, সে আমাকে ধরে শক্ত করে ধরে বাচ্চাদের নিয়ে ধরে এক জায়গায় চুপ করে দাঁড়ায় থাকে। তো সে তো সবসময় বাসায় থাকবে না, তাই না? তো সেটাই আমাকে একটু বোঝানোর চেষ্টা করতেছে যে আমি যখন বাসায় থাকবো না তখন হুড়াহুড়ি না করে উপরে নিচের দিকে না নেমে এভাবে স্টে করো এক জায়গায়, এরকম বলতেছে। তো আমার তো ভয় একদম আমি আটখানা হয়ে যাচ্ছি, ভয়, আমি প্রচণ্ড পরিমাণে ভয় পাইছি সেদিন। কে কেমন ভয় পাইছে, সবাই ভয় পাইছে, এমন কোনো সাহসী মানুষ নাই যে আল্লাহর এরকম গজবকে ভয় পাবে না। যে ভয় পাবে না সে তো মানে কি বলবো, ইমানই তার মনে হয় নাই মনে হয়। আমার তো মনে হচ্ছে যে আল্লাহ এই ভূমিকম্পের যদি এই অবস্থা হয় তাহলে কিয়ামতের কি অবস্থা হবে। তো চা খাওয়ার পরে যে বারান্দা ওয়াশিং মেশিন থেকে কাপড়গুলো দিয়ে দিলাম, রোদ আছে, কিন্তু আজকে আমার ওয়াশিং মেশিন সারতে আসবে, লোক আসবে বাসায়। তো আমার এই বিছানার চাদরটা বাড়ি দিয়ে দিছি। আর এই যে এসির কাবারটা কোথায় যেন রাখছিলাম, খুঁজেই পাচ্ছিলাম না, খুঁজেই পাচ্ছিলাম না। তো ভাবলাম যে এসিতে কাবার পরাতে হবে। তো এসি তো বাসায় দুইটা, কিন্তু কাবার আছে একটা। তো আর একটা আবার অনলাইনে অর্ডার করতে হবে ভাবতেছি, না হলে যে পরিমাণ ধুলা একদম যা তা অবস্থা হয়ে যাবে। তো ভাবলাম যে আমাদের রুমেরটা না হয় কাবারটা পরায় রাখি, আর মিশনের রুমেরটা না হয় আবার মানে অনলাইনে অর্ডার করে তারপরে না হয় করা যাবে। আর এই খয়েরি চাদরটা বাতিলই করতে চাইছিলাম। চাদরটা খুব ভালো, শক্ত, পাকাপোক্ত, কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলার প্রলেপ পড়ে থাকে। আর আমার এই শোকেসের মধ্যে এত ধুলা জমছে, আমি এখন এই জিনিসপত্র কিভাবে বের করব, কিভাবে মাজবো আর কিভাবে কি করব আমার মাথায় আসতেছে না। একদম প্লেট প্লেট সহ সব মাজতে হবে, না হলে আর হবে না। প্রচণ্ড পরিমাণে ধুলা জমে গেছে। এখন এগুলো রোজার আগে অবশ্যই করতে হবে, কারণ রোজার মধ্যে আর সময় পাওয়া যাবে না। রোজার মধ্যে ইবাদত বন্দিকে বাদ দিয়ে খালি সংসার সংসার করলে তাও হবে না। তো যাই হোক, এর মধ্যে আমার খালামণি চলে আসছে। আমার খালামণি রান্না করতেছে, এক চুলায় দিছে গরুর গোস আর এক চুলায় দিছে ভাত। তো খালামণিকে একটু বকা দিলাম, গতকাল আসে নাই। তো সে আবার একটু আমাকে বকা দিল, হ্যাঁ খালা কারেন্ট ছিল না, আমি আটতলা কীভাবে উঠবো বলো। তো যাই হোক, এই খুনসুটির মধ্যেই তেমন কিছু আর বললাম না। বললাম যে খালা তাহলে একটু শুটকি মাছ ভুনা করে দাও, গরুর গোস রান্না করো আর ভাত রান্না করে দাও। এর মধ্যে আমার ওয়াশিং মেশিন সারতে লোক চলে আসছে, সে বারবার ডাকাডাকি করতেছে, কি প্রবলেম বুঝতে পারতেছে না। আমার বাসায় আসলে যে কোনো প্রবলেম এত কনফিউজড হয়ে যায় আমরা, মানে আমি যেটা নিয়ে প্রবলেমে ডাকছি সে প্রবলেমটা তার চোখে ধরা পড়তেছে না, কি যন্ত্রণা। আমার সাহেব বলতেছে এটা মনে হচ্ছেই না, তুমি বুঝতেছো না। তো কিন্তু আসলে আমি তো বুঝতেছি যে টাইমারটা ঝামেলা করতেছে। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া হয়েছে, এখানে এখন শুটকি মাছ দিয়ে ভেজে নেওয়া হবে। এখানে হলো প্রেশার কুকারে গরুর গোস, এটাতে শুটকি শুটকি মাছটা একটু আলু একটু বেগুন দিয়ে জাস্ট ভুনা করা হবে। মাখাও মাখাও কোনো কিছু থাকবে না। শুটকি মাছের ঝোল আমরা জীবনেও খাই না, সবসময় চাই হলো আমরা একদম ভুনা। তবে শুধু শুটকিটা দিলে আমার কাছে ভাল লাগে না, এর জন্য সাথে একটু বেগুন বা আলু দেওয়ার চেষ্টা করি। তো যে খালা কিন্তু শুটকি মাছগুলো একটু দিয়ে দিল। শুটকি মাছ আমরা পরিমাণে খুব কম দিই, অনেকে আছে না যে একদম শুটকি বেশি দিয়ে ফেলে। আমাদের কাছে জাস্ট শুটকির ফ্লেভারটা ভাল লাগে, বাট এর চেয়ে বেশি কিছু যে ভাল লাগা সেটা ভাল লাগে না, যে দাঁতের নিচে পড়বে খেতে হবে এরকম কেমন যেন মানে ভালো লাগে না অতটা। জাস্ট যে একটা খাবার সময় যে একটা ফ্লেভার থাকে ওইটাই আমার কাছে মজা লাগে। তো যাই হোক, এক একজনের সংসারে রান্নার রান্নার ক্রাইটেরিয়াটাও এক একজনের এক এক রকম, একে এক মানে এক এক পরিবারের সদস্যরা এক এক রকমভাবে খেতে পছন্দ করে। তো আমরা সাধারণত তেলের মধ্যে শুটকি মাছটা এভাবে টেলে নেই, এটা আমার আম্মার নিয়ম। আম্মা কিন্তু সবসময় আগে মশলা দিবে না, আগে টেলে নিবে তারপর। তো যাই হোক, মাঝে আবার আমি দূরে চলে গেছিলাম, অর্থাৎ ওয়াশিং মেশিনের মেকারের কাছে চলে গেছিলাম। তখন এই যে ভুনাটা কিন্তু এরকম হয়েছে, ঝাল হয়েছে, মানে ভালোই হয়, খারাপ হয় না খালার হাতের রান্না। আর এখানে মনে হয় একটা মেবি ভাজি করবে খালা রুটি দিয়ে খাওয়ার জন্য, আমি আন্দাজে বলতেছি মেবি ভাজি হবে এটা। তো এই যে এখানে দেখতেছি ফুলকপি আছে, আলু আছে আর সিম আছে, এটা দিয়ে সে মনে হয় রুটির জন্য ভাজি করবে।
এখন বাজে আড়াইটা, আমরা ভাত খেতে খেতে অনেক দেরি করে ফেলছি। মিশন মাহের অলরেডি খেয়ে নিছে।
শুধু আমরাই বাদ আছি, আমি আর মিঠুর আব্বু বাদ আছি। আমরা ভাত খাচ্ছি আজকে হলো শুটকি মাছ ভুনা, এটা মলা শুটকি ভুনা আলু বেগুন দিয়ে, আর হলো গরুর গোশ। আজকে আমাদের অনেক দেরি হয়ে গেছে, ওয়াশিং মেশিন সার্ভিসিং এর লোক আসছিল, এর জন্য সব কাজ এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, শুভ দুপুর সবাইকে।
এখন বাজে পাঁচটার মতো, তবে নামাজ শেষ করে আসলাম চা বানাতে। আর আমার ঠান্ডা সে যে লাগছে তো লাগছে, কমার আর কোনো কারবার নাই। তো ভাবলাম চাটা বানাই, মাহিনও নামাজ পড়ে চলে আসছে, চাটা বানাই, একটু মজা করে চাটা খাই, দেখি গলাটা একটু কমে কিনা। কয়টা বাজে? না না পাঁচটা বাজে না, এখন চারটা চল্লিশ বাজে। দিন এত পিচ্ছি হয়ে গেছে তা বলার মতো না। পাঁচটায় বাজে নাই, মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা লেগে গেছে এরকম। আর এই সময় সব বাচ্চারা র্যাকেট খেলতে সব নেমে যায়। মিশন যেহেতু সময় পায় না, মিশন নামতে পারে না। ওমা, চাটা খাওয়ার পরে মনে হয় গলাটা একটু ছাড়তেছে। এই যে বাপরে বাপ, গলা আটকে ছিল। ঠান্ডা পড়ার আগে যদি আমার এই অবস্থা হয়, তাহলে ঠান্ডা পড়লে আর কি হবে। রাস্তাঘাটে লোকজন মনে হয় খুব কম সন্ধ্যার পর। আমাদের এদিকে আবার সন্ধ্যার পরে সব বের হয় ঝুমঝুম করে। তো যাই হোক, সন্ধ্যার পরে ভাবতেছে আবার একটু ঝাল পিঠা বানাবো। কালকে সবাই পছন্দ করছে, কিন্তু একদম অল্প বানাইছিলাম। অল্প জিনিস সবসময় টেস্ট হয় বেশি জিনিসের চেয়ে। দেখা যাক, চাটা খুব মজা হয়েছে। তো যাই হোক, এই হলো আমার বিকালবেলা সমাচার। সকালবেলা থেকে বিকালবেলা পর্যন্ত আজকের ওয়াশিং মেশিনটা সারতে আসার কারণে কাজ আমার অনেকক্ষণ পিছায় গেছে, প্রায় এক দেড় ঘন্টা পিছায় গেছে। তো যাই হোক, টাইমারটা সে ঠিক করে দিয়ে গেছে। টাইমারটা একদম ইয়া হয়ে গেছিল, কি যেন বলে নড়চড় হয়ে গেছিল। কি ব্যাপার, এটা আবার এরকম করছে কেন? ঠিকই আছে, ঠিক করে দিয়ে জাস্ট মনে হয় যে ইয়া করে গেল, মানে কাজের চেয়ে বিলই বেশি। এখন সব এরকমই হয়েছে, যে কোনো জিনিস সার্ভিসিং করতে আসলেই মনে হয় যে কাজ যেন তেন, ওনাদের বিল পার্মানেন্ট করাই থাকে, এটা বলে আর লাভ নেই। এর জন্য দুনিয়া এত আজাব গজব শুরু হয়ে গেছে। ভূমিকম্পের কথা কি বলবো, ফেসবুক খুললেই বলতেছে যে আবার হবে, আবার হবে। এটা শুনে তো আমি ভয়ে আতঙ্কে একবার আমার জান শেষ। আমার সাহেব বলতেছে তুমি এগুলো খবর দেখো না বেশি, ভূমিকম্প হলে এই করো সেই করো। আমি তো এই করো সেই করো কোনো কিছুই করতে পারবো না, আল্লাহ তুমি রক্ষা করো। এই তো ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আর আসলে ভূমিকম্প হলে আটতলা দশতলা এদের কি করণীয় একটু, মানে যেটা হলো মানে বিশেষজ্ঞরা না বলে সাধারণ মানুষ যারা জানেন বোঝেন তারা একটু জানাবেন যে আসলে কি করব কি করব, এটা তো বুঝতে পারি না ওই সময়টা। আমি তো চিল্লাচিল্লি শুরু করে দিই, বাচ্চাদের ধরে কান্নাকাটি শুরু করি। এই মানে বাচ্চাদের কথা মনে হয় যে আল্লাহ ওদের কি হবে এখন। তো যাই হোক, সব মাদের মনে হয় এরকম মনে হয়, বাইরে বের হতেও ভয় লাগে, ভিতরে থাকতেও ভয় লাগে।
তো ভিডিওটা আজকে পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন, আর সেই সাথে ভিডিওটা দেখার সময় একটা লাইক একটা কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।